তবা প্রিন্ট, এক কথায় তবা প্রিন্টের খুব সুন্দর একটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন, চ্যানেলটা ঠিক এপাশে সাবস্ক্রাইব বাটনটা আছে, সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন ভিডিওগুলো আগে আপনার কাছে আসবে। তবা প্রিন্ট খুব সুন্দর একটা ডিজাইন আজকে আপনাদের জন্য দেখাবো। অলরেডি আমি এটা খুলে রাখছি, ভিডিওটা দেখাতে দেখাতে আমি বরং কথা বলি। প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি প্রাইস বলে দিই, অনলাইনে নিলে কিভাবে নিতে হয়, আমাদের দোকান কই, তিনটা জিনিস আমি সবসময় বলে দিই আপনাদের সুবিধার জন্য। ফার্স্টে দেখেন ডিজাইনটা, আপনারা ফ্রন্ট সাইডটা দেখেন, সুতি কাপড়ের ভিতরে থাকবে, সুইচ কটন ফেব্রিকের 2.5 হাত পানার কাপড় থাকবে, মাতলাব গোল করে চাইলে আপনি বানাতে পারবেন এবং হচ্ছে কামজি স্টাইলেও। এটা ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন। ইসকা বাদ হচ্ছে এটার নিচে হাতার কাপড়টা। এরপরে হচ্ছে এটার বাকি অংশগুলো দেখাই। এটা জামার কাপড়, জামার কাপড়। এবার সালোয়ার ওড়নাটা দেখাই, সালোয়ার। আচ্ছা, এটার সালোয়ার দেখতে পাচ্ছেন আপনারা, অবশ্যই সালোয়ারটা 2.5 গজ কাপড় থাকবে। এবার ওড়নাটা আপনাদের জন্য খুলে দেখাচ্ছি। ওড়নাটা দেখাতে দেখাতে বলবো, চেষ্টা করবেন দোকানে এসে দেখে শুনে নেওয়ার জন্য। দোকানের নামটা বলে দিই, দোকানের নাম janani bosro bitan, ঠিকানা ঢাকা মিরপুর 11 নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। এক কথায় তবা প্রিন্টের খুব সুন্দর একটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন, চ্যানেলটা ঠিক এপাশে সাবস্ক্রাইব বাটনটা আছে, সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন ভিডিওগুলো আগে আপনার কাছে আসবে। তবা প্রিন্টের খুব সুন্দর একটা ডিজাইন। চলে যাব নেক্সট হচ্ছে কালারে। নেক্সট কালারটা দেখাতে দেখাতে আপনাদের জন্য আমি বলবো এটার প্রাইস, এরপরে বলবো অনলাইনে নেওয়ার নিয়ম। এই কালারটা অনেক বেশি সুন্দর। হ্যাঁ, যেই প্রাইসে থাকবে এই প্রাইসে এক পিসও চাইলে আপনি নিতে পারবেন। এটা সালোয়ারটা, ওড়নাটা খুলে দেখাচ্ছি। আর হচ্ছে এইবার প্রাইসটাতে চলে আসি, প্রাইসটা কত থাকবে। এটা হচ্ছে ওড়নার কাপড়টা আপনারা দেখতে পাচ্ছেন। এক কথায় অসাধারণ একটা ডিজাইন। প্রাইসটা বলে দিই, প্রাইস থাকবে আপনাদের সবার জন্য ফিক্সড 1050 টাকা। আবারও বলি, প্রাইস থাকবে 1050 টাকা, একবারে ফিক্সড প্রাইস থাকবে। অ্যান্ড আরেকটা কথা হচ্ছে, এত সুন্দর একটা কালেকশন দোকানে এসে দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন। এটা হচ্ছে ওড়নাটা দেখতে পাচ্ছেন। এবার সর্বশেষ কালারটা আপনাদের জন্য দেখাতে দেখাতে অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দিই। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ কত? ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। এটা মিষ্টি কালার। ঢাকার ভিতরে হলে 150 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে। এবার ইচ্ছা আপনার, দোকানে আসবেন নাকি অনলাইনে নেবেন। এটা হচ্ছে ওড়নাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা ওড়নাটা দেখতে পাচ্ছেন। সো খুব সুন্দর একটা থ্রি পিস। সবচেয়ে বেশি আমি হচ্ছে এটা আনছি তাদের জন্য হিসাব করে, আমাদের দেশের বাইরে যারা থাকেন তাদের জন্য খুব, আমাদের বাংলাদেশের বাইরে যারা থাকেন তাদের জন্য খুব সুন্দর একটা কালেকশন হচ্ছে এই তবা প্রিন্টটা দেখতে পাচ্ছেন। প্রাইস ছিল 1050।